প্রকৃতির মাঝে লুকিয়ে আছে সত্যিকারের শান্তি। স্বাগতম SHOHOJ-TECH, চলুন দেখি প্রকৃতিকে পাখির চোখে দেখতে কেমন লাগে। চীনের একটা প্রদেশ যার নাম হেরোম প্রদেশ। এটি তৈরি করা হয়েছে তুষার ও বরফ দিয়ে। এটাকে ছবির মতো দেখতে মায়াবী সুন্দর লাগে। এটি হলো চীনের কিয়ার নদী। জোয়ার ভাটার সময় এক অন্যরকম সৌন্দর্যে পর্যটকদের বিমোহিত করে। নরওয়ের সবচেয়ে সুন্দর জায়গা যা সবাইকে বিকশিত করে। মনে হচ্ছে একটা সাপ এঁকেবেঁকে চলছে, কিন্তু না, এটি একটি রাস্তা যার উপর দিয়ে চলাচল করার সময় সবাইকে মুগ্ধ করে। দেখে মনে হচ্ছে মস্ত বড় একটা হাওয়াই মিঠাই, কিন্তু না, এটি হলো একটি মেঘ যেটি মাটিতে নেমে এসেছে। পৃথিবীর এমন ভয়ঙ্কর জায়গাতেও মানুষ বসবাস করে, তবে দেখতে ভয়ানক সুন্দর। পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ পানি রয়েছে গ্লেসিয়ারে। যেন একটা রং তুলি দিয়ে আঁকা ছবি। ভাবুন একবার গাড়িটা যদি খাদে পড়ে যেত, তাহলে কি মারাত্মক অবস্থা না হতো।
একবার কল্পনা করুন, এই রাস্তা দিয়ে আপনি ড্রাইভ করছেন, আপনার অনুভূতি কেমন হতো? যাদের কলহ পছন্দ নয়, তারা চাইলে এমন জায়গাতে বাড়ি বানাতে পারেন। জায়গাটা খুবই নিরিবিলি, তবুও মানুষ যায় ছবি উঠানোর জন্য। মনে হচ্ছে একটা সাপ এঁকে বেঁকে চলছে, কিন্তু না, এটি একটি রাস্তা যার উপর দিয়ে চলাচল করার সময় সবাইকে মুগ্ধ করে। এমন পাহাড় আগে কি দেখেছেন? যেন একটা পাথরের খণ্ড দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে বেড়াতে এসেছে, কিন্তু তারা নিজেদের কাজ করছে। দেখে বুঝবার উপায় নাই যে তারা কাজ করছে। দেখে মনে হচ্ছে ড্রাগন, কিন্তু এগুলো হচ্ছে মানুষের তৈরি ছোট ছোট এক ঝাঁক নৌকা। এটা কি ড্রোনের উপর অত্যাচার না? প্রতিকূল পরিবেশে নিজেকে কিভাবে টিকিয়ে রাখতে হয়, এই গাছ আমাদের সে শিক্ষা দেয়।